আসসালামু আলাইকুম। বিআরবি হাসপাতালের ১০ম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অত্র হাসপাতালের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং সকল স্তরের ডাক্তার কর্মচারীদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি অধ্যাপক মোহাম্মদ আলী এই হাসপাতালের প্রতিষ্ঠা লগ্ন থেকে হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জারি বা লিভার, গলব্লাডার, বাইল ডাক্ট এবং প্যানক্রিয়াসের চিকিৎসা এবং বিভিন্ন ধরনের সার্জারি সফলভাবে সেবা দিয়ে আসছি এবং যার সুনাম দেশে এবং বিদেশে অত্যন্ত সুনাম অর্জন করেছে। আমি এই হাসপাতালে সবাইকে শুভেচ্ছা জানাই যে তাদের আন্তরিক কোঅপারেশন অ্যান্ড কোঅর্ডিনেশনের জন্য এই চিকিৎসা সেবা সম্ভব হয়েছে। আমি বিআরবি হাসপাতালের এক দশক পূর্ণ হয় আমি অত্যন্ত আনন্দিত। এই হাসপাতালের উত্তরোত্তর চিকিৎসা সেবা আরও বৃদ্ধি পাবে এই আশা করছি আমি।
বিআরবি হসপিটালস লিমিটেড, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।